জি, আসসালামু আলাইকুম। আমি নুরুল হক, একজন প্রবাসী লেখক ও গবেষক। আম, আজকে আমি কথা বলবো ইউনিভার্সিটি ব্রুনাই দারুসালাম কিংবা ব্রুনাইয়ের ইউনিভার্সিটি ব্রুনাই দারুসালামে আহ, আপনারা কিভাবে মাস্টার্স এবং পিএইচডি পর্যায়ে ফুল বৃত্তির জন্য আবেদন করতে পারেন। তো ইউনিভার্সিটি ব্রুনাই দারুসালাম হচ্ছে ব্রুনাইয়ের একটি সরকারি পাবলিক রিসার্চ বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ল্ড র্যাঙ্কিং আপনারা হয়তো অনেকেই এটার ওয়ার্ল্ড র্যাঙ্কিং নিয়ে সন্দিহান থাকতে পারেন। তো আপনাদের জানার সুবিধার জন্য আমি এটার ওয়ার্ল্ড র্যাঙ্কিংটা কত সেটার তথ্যপত্রগুলো আমি একটু আহ, এখানে দেওয়ার চেষ্টা করব। তো ইউনিভার্সিটি ব্রুনাই দারুসালামের যে ওয়ার্ল্ড র্যাঙ্কিং সেটা কিউএস টপ বিশ্ববিদ্যালয়ে যে দু হাজার পঁচিশের র্যাঙ্কিংটা আছে সেটা অনুযায়ী এটার ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে বিশ্বের তিনশো পঁচাশিতম এবং এটিতে আপনাদের নানা বিষয়ের উপর মাস্টার্স এবং পিএইচডি করার সুযোগ আছে। আমরা যদি ইউনিভার্সিটি ব্রুনাই দারুসালামের, এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে যাওয়ার পরে দেখবেন যে গ্র্যাজুয়েট প্রোগ্রামস অফার্ড। হুম তো প্রোগ্রামস অফার্ডে যদি আমরা হচ্ছে ক্লিক করি তাহলে তারা আমাদের কাছে নানা ধরনের প্রোগ্রামগুলো দেখাবে। যেমন এখানে আপনার Doctor of Philosophy P H D program আছে এডুকেশনের উপরে, মাস্টার্স বাই কোর্স ওয়ার্ক আপনারা করতে পারবেন। এখানে মূলত দুই ধরনের মাস্টার্স আছে, একটা হচ্ছে মাস্টার্স বাই রিসার্চ, একটা হচ্ছে মাস্টার্স বাই কোর্স ওয়ার্ক। আচ্ছা, মাস্টার বাই রিসার্চের ক্ষেত্রে হচ্ছে আপনি একজন সুপারভাইজার অধীনে থেকে রিসার্চের মাধ্যমে কাজগুলো করবেন এবং পরবর্তীতে আপনি একটা থিসিস প্রকাশ করবেন। মাস্টার্স বাই কোর্স ওয়ার্ক হচ্ছে আমাদের দেশের নর্মাল ব্যাচেলার প্রোগ্রামের মতো, আপনার নিয়মিত ক্লাস থাকবে, আপনার ক্লাস করবেন, এক্সাম থাকবে, এক্সাম দিবেন, তারপর আপনার কোর্সগুলোর উপর ভিত্তি করে আপনি হচ্ছে আহ, আহ, প- মানে আপনার ফলাফল তৈরি করা হবে এবং আপনি ডিগ্রি পাবেন। তো এখানে দেখবেন যে আহ, সুলতান আহ, আহ, আপনার ইনস্টিটিউট অফ এডুকেশনের আন্ডারে তাদের পিএইচডি এডুকেশন রয়েছে, মাস্টার বাই কোর্স ওয়ার্ক রয়েছে কাউন্সিলিং, এডুকেশন, টিচিং এবং মাস্টার বাই রিসার্চ রয়েছে এডুকেশনের উপরে। তার পরবর্তীতে Faculty of Arts and Social Science রয়েছে, যেটাতে আপনারা পিএইচডি করতে পারবেন anthropology, applied linguistic, English literature, environmental studies, geography, history, তারপর হচ্ছে Malay language and linguistic, Malay literature, professional communication and media, art, sociology. এবং মাস্টার বাই আর্টস মানে এম এ বাই রিসার্চ আপনারা করতে পারবেন ওই art, anthropology, English literature, English language and linguistic, environmental studies, geography, history, Malay language and linguistic, Malay literature, sociology, professional communication and the media. তার পরবর্তীতে ফ্যাকাল্টি অফ সায়েন্সের আন্ডারে আপনারা পিএইচডি করতে পারবেন biodiversity, biology, biotechnology, chemistry, computer science, geo science, mathematics, applied physics. Master by science by course আপনারা করতে পারবেন petroleum, geo sciences. Master of science by research আপনারা করতে পারবেন biodiversity, biology, biotechnology, chemistry, computer science, mathematics, applied physics এবং জিও সায়েন্স।
এর পরবর্তীতে আছে U B D Graduate School of Business and Economics। এটা মূলত তাদের বিজনেস স্কুল। এখানে আপনারা পিএইচডি করতে পারবেন ম্যানেজমেন্ট, ইকোনমিক্স এবং ফিনান্সের উপরে। মাস্টার্স বাই কোর্স রয়েছে এখানে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এমবিএ রয়েছে, মাস্টার ম্যানেজমেন্ট রয়েছে, লজিস্টিক রয়েছে, অ্যাপ্লাইড ইকোনমিক্স রয়েছে, ইসলামিক ফাইন্যান্স রয়েছে। এছাড়া মাস্টার্স বাই রিসার্চ প্রোগ্রাম এখানে আছে, ম্যানেজমেন্ট, ইকোনমিক্স এবং ফাইন্যান্সের উপরে মাস্টার্স বাই রিসার্চ করার সুযোগ রয়েছে। তার পরবর্তীতে ইনস্টিটিউট অফ পাবলিক হেলথ সায়েন্সের আন্ডারে আপনারা পিএইচডি করতে পারবেন public health, biomedical sciences, clinical sciences, nursing, midwifery। তারপরে হচ্ছে মাস্টার বাই কোর্স করতে পারবেন হচ্ছে আপনারা পাবলিক হেলথ, মেডিসিন এবং এবং নার্সিং। তার মাস্টার্স বা Master of Health Science by research করতে পারবেন আপনারা biomedical science, clinical science, nursing, midwifery এবং পাবলিক হেলথের উপরে। এরপরে ফ্যাকাল্টি অফ ইন্টিগ্রেটেড টেকনোলজিতে আপনারা পিএইচডি করতে পারবেন সিস্টেম ইঞ্জিনিয়ারিং, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপরে। মাস্টার অফ ইঞ্জিনিয়ারিং বা রিসার্চ করতে পারবেন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, সিস্টেম ইঞ্জিনিয়ারিং এর উপরে। তার পরবর্তীতে হচ্ছে একাডেমি অফ ব্রুনাই স্টাডিজ। এখানে মূলত ব্রুনাই বিষয়ে স্টাডি করতে পারবেন আপনারা, যার মধ্যে ব্রুনাই স্টাডিজের উপরে পিএইচডি এবং এম এ মানে মাস্টার্স বা রিসার্চ করার সুযোগ রয়েছে। এরপর রয়েছে Center for Advanced Material and Energy Sciences। এখানে আপনারা পিএইচডি করতে পারবেন ম্যাটেরিয়াল সায়েন্স এবং এনার্জি সায়েন্স, এনার্জি স্টাডিজের উপরে। এছাড়া মাস্টার অফ সায়েন্স বা রিসার্চ করতে পারবেন ম্যাটেরিয়াল সায়েন্স এবং এনার্জি এবং এনার্জি স্টাডিজের উপরে। তার পরবর্তীতে আছে ইনস্টিটিউট অফ পলিসি স্টাডিজ। এখানে আপনারা পিএইচডি করতে পারবেন ইসলামিক গভর্নেন্স এবং পাবলিক পলিসির উপরে। মাস্টার বাই কোর্স করতে পারবেন পাবলিক পলিসি এবং ম্যানেজমেন্টের উপরে। এছাড়া মাস্টার রিসার্চ করার সুযোগ রয়েছে ইসলামিক ইসলামিক গভর্নেন্সের উপরে। এরপর রয়েছে ইনস্টিটিউট অফ এশিয়ান স্টাডিজ, যেখানে পিএইচডি করার সুযোগ রয়েছে এশিয়ান স্টাডিজের উপরে এবং মাস্টার রিসার্চ করার সুযোগ রয়েছে এশিয়ান স্টাডিজের উপরে। এছাড়া রয়েছে হচ্ছে আপনার সেন্টার ফর ইসলামিক স্টাডিজ, যেখানে হচ্ছে আপনি পিএইচডি করতে পারবেন for Islamic civilization and contemporary issues। আবার একই বিষয়ের উপরে আপনার মাস্টার্স বাই রিসার্চ করার সুযোগ রয়েছে। এবার দেখুন যে স্কলারশিপের বিষয়টা আমরা যদি দেখি, স্কলারশিপটা তারা দিয়ে থাকে। এখানে দেখেন যে স্কলারশিপটা তারা দেয়, সেই স্কলারশিপটা হচ্ছে ব্রুনাই দারুসালাম গভর্নমেন্টের একটা স্কলারশিপ আছে আর ইউবিডির গ্র্যাজুয়েট স্কলারশিপ আছে। তো দারুসালাম গভর্নমেন্টের স্কলারশিপ না, আপনারা এখন যে স্কলারশিপটা আবেদন করতে পারবেন সেটি হচ্ছে ইউবিডি গ্র্যাজুয়েট রিসার্চ স্কলারশিপ এবং ইউবিডি বুর্সারি, আচ্ছা বার্সারি। এটা হচ্ছে মাস্টার্স ডিগ্রির জন্য করতে পারবেন, পিএইচডির জন্য ডিগ্রির জন্য করতে পারবেন। এখন গ্র্যাজুয়েট স্কলারশিপটার নিয়ম হচ্ছে যেটা, the U B D Graduate Research Scholarship is a competitive scheme awarded to quality P H D student with strong desire to work in international and competitive research intensive environment। তার মানে হচ্ছে যারা পিএইচডি প্রোগ্রাম হচ্ছে যাবেন, তারা মূলত এই ইউবিডির তাদের মধ্যে বেস্ট স্টুডেন্টরা, তারা নর্মালি ইউবিডি গ্র্যাজুয়েট স্কলারশিপটা পেতে পারেন, এটা তাদের সম্ভাবনা আছে। তো ইউবিডি বার্সারিটা হচ্ছে, এটা is another funding scheme offered by the University Brunei Darussalam to the P H D applicants from any programs offered by the university with the vision of referring local minds who will the next generation of academics in the institution। এটা নর্মালি লোকাল স্টুডেন্টের উপরে তারা হচ্ছে এটা এটার প্রায়োরিটিটা তারা বেশি দিয়ে থাকে। তো আপনারা নর্মালি হচ্ছে ইউবিডি যে গ্র্যাজুয়েট স্কলারশিপটা আছে, সেই গ্র্যাজুয়েট স্কলারশিপের আন্ডারে আপনারা হচ্ছে এটাতে হচ্ছে আবেদন করতে পারবেন। আর যারা ব্রুনাই দারুসালাম গভর্নমেন্ট স্কলারশিপের আন্ডারে আবেদন করতে চান, তারা আমাদের বাংলাদেশের মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে এটা প্রতি বছর সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে সার্কুলার হয়, সে সময়ের মধ্যে আপনারা দেখে ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রির জন্য আবেদন করতে পারবেন। তবে এটাতে খুব কম পরিমাণ স্টুডেন্ট নেওয়া হয়ে থাকে, তিন থেকে চারজন কিংবা পাঁচজনের মতো তারা স্টুডেন্ট নেয়। তো সেক্ষেত্রে আপনারা যারা পিএইচডি করতে চান এবং দেশের বাইরে মোটামুটি ভালো র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়ে, টপ ফাইভ হান্ড্রেডের মতো বিশ্ববিদ্যালয়, আমার মনে হয় যে তিনশো পঁচাশিতম র্যাঙ্কিং এ থাকা ইউনিভার্সিটি ব্রুনাই দারুসালামে আপনারা খুব সহজে পিএইচডির জন্য আ- আ- আবেদন করতে পারেন। এবং আপনাদের যদি সবকিছু ঠিকঠাক মতো থাকে এবং যে র্যাঙ্কিং আপনারা যদি টপ স্টুডেন্ট তারা যদি আপনাদেরকে মনে করে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ইউবিডি গ্র্যাজুয়েট রিসার্চ স্কলারশিপের মাধ্যমে সেখানে পড়াশোনাটা শেষ করতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি সবার আহ, কাজে দিবে এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করার জন্য আপনাদের কাছে আন্তরিক অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।